তো শুধু আমার ভিউয়ার্স, আজ সীতারাম ঘোষের বাড়িতে অষ্টপ্রহর হরিনাম গান এবং ভক্ত সেবা চলছে। জন্মাষ্টমী উপলক্ষে চতুর্দিকে দেখুন পাড়ায় পাড়ায় সমস্ত অতিথি ব্যক্তিরা সমস্ত আছেন, কৃষ্ণ অনুরাগী ভক্ত সকল, সবের ভিড় এবং ঢল নেমে পড়েছে। এখানে এখন প্রসাদ বিতরণ চলছে, প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো হাতে হাতে কর্মীরা সব লেগে গেছে। এখন সব রাস্তায় দুই ধারে কিন্তু বসানো হয়েছে শালপাতা দিয়ে, ছেলে মেয়ে নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সকলেই কিন্তু অংশগ্রহণ করেছেন। তো অপূর্ব একটা মনোহর চিত্র আমাদের মহুলা গ্রামের এই জন্মাষ্টমী উপলক্ষে যে আয়োজন হয়েছে, দুই রাত্রিব্যাপী অষ্টপ্রহর গান এবং মহোৎসবের আয়োজন ছিল। তো আজকে মহোৎসব এবং এর পরবর্তীকালে আমাদের গান অষ্টপ্রহর চলছে। সন্ধ্যেতে আমাদের মিলন গান এবং তারপরে আবির খেলা এবং এভাবেই কিন্তু আমাদের আজকে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করব। তো আমাদের এখন খাওয়া দাওয়ানোর পর্ব চলছে, তো আপনারা দেখতে থাকুন। এখানে গ্রামের যে একদম মেঠো গ্রাম বাংলা সাদামাটা সহজ সরল মানুষ, তাদেরই কিন্তু এখানে বিশেষত আমাদের এখানে <clears throat> আয়োজন এবং তাদেরই নিমন্ত্রিত ব্যক্তি তারাই কিন্তু এখানকার এই অনুষ্ঠানে যোগদান করেছেন। এবং সব কিন্তু গ্রামের যে একদম দেখুন পুরো রাস্তার মাঝে বসে পড়ছে, একদম আলুথালুভাবে বসে পড়ছে, কোনো আসন নেই, কোনো কিছু তোয়াক্কাও দরকার পড়ে না, মানে একদম এখানকার মানুষ কিন্তু সহজ সরল একদম, কোনোভাবে সব কিছু নিজের ঘরের মধ্যে কিন্তু মানিয়ে নিতে পারে। আর সবথেকে বড় কথা আমাদের গ্রাম বাংলার চিত্র দেখুন, এখানে শালপাতাগুলো ফেলা হচ্ছে একটা সারগাদায়, কুকুর ছাগল সব লেগে আছে, কুকুর কুকুরে মারামারি হচ্ছে, কিন্তু একটা শ্রেণী মানুষ আছে তারা কিন্তু মানে তাদের প্রতিহত করে কোনোভাবে, যাতে যেখানে খাওয়া দাওয়া হয় সেখানে কোনোভাবে ডিস্টার্ব না হয়।
এই রে বাবা রে।
গ্রামে দেখুন এটা আমাদের মনসা মন্দির, এইদিকে একটা ঢালাই রাস্তা চলে গেছে, এটা গাছপালা ঘেরা আমাদের পাড়াটা।
করলাম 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 না, তুমি খেয়ে খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
মনোহর চিত্র এখানে সমস্ত রকমের লক্ষ্মীতলা, কালীতলা, ধর্মরাজতলা, মনসতলা, দুর্গাতলা।
হ্যাঁ থাকবে থাকবে।
তো আমি একটি বাচ্চা মেয়েকে পেয়ে গেলাম, আমার ভাই যে আমি তো বাচ্চা পছন্দ করি, তো আমাকে কেউ ধরিয়ে দিয়ে চলে গেল, মানে তারা হয়তো খাচ্ছে, তো আমি সেই হিসাবে আমি বাচ্চা পছন্দ করি বলে আমার একটা ভাইজি আমার কোলে চলে এলো। এখন আমি তাকে মন্দিরের চত্বরগুলো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছি, তারা খেয়ে দিয়ে নিলে আমার কোল থেকে তারা নিয়ে চলে যাবে। আমি তখন আবার কিন্তু এইভাবে ভিডিও আপনাদেরকে পরিবেশন করব, সংযোজিত করব। আমি এখন মনসা মন্দিরের চত্বরে এসেছি, এটা নাট্যমঞ্চ। তো এখানে আমাদের দুর্গা হবে তো, আর এই কদিন নিম্নচাপের জেরে দেখুন কভার দেওয়া আছে পলিথিন দিয়ে, মানে যাতে মাটি গলে না যায়, মূর্তির মাটি যাতে গলে না যায়। তো সেই হিসাবে মূর্তিটা করা হচ্ছে, শিল্পীরা ভিতরে ঢুকে আছে, তারা মূর্তি করছে, দুর্গা মূর্তি করছে। আর এটা মনসা মন্দিরের যে পরিবেশ, গ্রাম বাংলা দেখুন, মাটির ঘর, কাঁচা পাকা মাটির বাড়ি, টিনের চাল, খড়ের চাল, হ্যাঁ, তো এরকমভাবেই আমাদের সুসজ্জিত একটা গ্রাম। তো হই হুল্লোড় কলরবের একটা জায়গা, একটা সুন্দর কৃষ্ণ অনুরাগী ভাবাবেগ, কৃষ্ণ অনুরাগী ভাবাবেগের মধ্যেই সবাই কিন্তু ডুবে আছে। একটা কৃষ্ণ নামের স্রোত বইছে প্রত্যেকের। এখানে হরিনাম তো দেখছি, অষ্টপ্রহর মাইকিং হচ্ছে, মানে মাইকের মারফতে গোটা গ্রাম কিন্তু আমাদের পাঁচখানা গ্রাম শুনছে এই হরিধ্বনি, চতুর্দিকে কিন্তু আন্দোলিত হয়ে কিন্তু আকাশে বাতাসে চারিদিকে চতুর্দিকে হরিনাম কিন্তু বয়ে বয়ে চলছে। তো <clears throat> এরই মাঝে কিন্তু আমাদের এখানে হরি সেবা এবং তার সঙ্গে সঙ্গে ভক্তদের সেবাও চলছে। তো হরি সেবা, সেবা বলতে একটা নামের সেবা, হরি তাতেই সন্তুষ্ট হয়, নাম গান। আর এইদিকে ভক্ত।
তো আর একটা হচ্ছে ভক্ত সেবা, যে ভক্ত সেবার জন্য অনেকেই আগ্রহ প্রকাশ করে, অনেকেই কিন্তু গভীর তিতিক্ষায় থাকে, অপেক্ষায় থাকে কখন কৃষ্ণ অনুরাগী ভক্তদের সেবা করাতে পারবো। আর সেটাই হলো মানব জীবনের বড় পুণ্যের একটা ফল এবং বড় মহৎ কাজ। এই মহতী কাজে যারা অংশগ্রহণ করেন প্রত্যেকেই কিন্তু পুণ্যবান, ভাগ্যবান। এক্ষেত্রে কিন্তু সীতারাম ঘোষ উনি কিন্তু এক সক্রিয় ভূমিকা পালন করে চলেছেন, অগ্রণী ভূমিকা পালন করে চলেছেন। উনি ওনার সদস্যদের স্বহস্তে কিন্তু পরিবেশনের কাজে লাগিয়েছেন। ওনার বিনম্র চিত্ত, শ্রদ্ধাশীল ভক্তি, কৃষ্ণ অনুরাগী যে ভাবাবেগ ওনার মধ্যে কিন্তু আমরা পরিলক্ষিত করি প্রতি বছরের ন্যায় এবছরেও তাই। প্রত্যেকে কিন্তু হাতে হাত লাগিয়ে দিয়েছে। আর এদিকে কিন্তু অষ্টপ্রহর গান চলছে, হরিনাম গান, সংকীর্তন। আর দেখুন মানুষের ঢল উপচে পড়েছে। আমাদের গোটা গ্রাম নির্বিশেষে কিন্তু প্রত্যেকের কিন্তু নিমন্ত্রণ থাকে, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকে কিন্তু নিমন্ত্রিত ব্যক্তি। এক্ষেত্রে আমাদের আশেপাশে গ্রাম থেকেও কিন্তু অতিথিরা এসেছেন, কৃষ্ণ অনুরাগী ভক্তরা এসেছেন। রাস্তার দুই ধার জুড়ে শালপাতা নিয়ে বসে গেছে আলু থালু। গ্রাম বাংলা যে সাদামাটা সহজ সরল মানুষ আমরা এখনও দেখতে পাই, সত্যি বিরল নিদর্শন। আপনারা দেখুন, মনোরঞ্জন পাবেন, কোনো আধুনিকতার ছোঁয়া নেই। একদম গাছপালায় দেখুন কাকেরা ঘোরাঘুরি করছে, কাকের বিষ্ঠা পড়ে যেতে পারে আমাদের পরিবেশন পাতে। তো তাই একজন বিনোদ কাকা রয়েছে, উনি কিন্তু কুকুর তাড়ানো, ভোজ ভাত, কাক কুকুর এরাই তো আশা নিয়ে, গভীর আশা নিয়ে থাকে, তাই না? তীর্থের কাক বলে না। আর যে কোনো আচার অনুষ্ঠানে কাকেদের একটা ঢল নামে, কুকুর তারাও কিন্তু দেখুন পিছনে প্রচণ্ডভাবে কুকুর জমায়েত হয়েছে উচ্ছিষ্ট পাতায় এঁটো খাবার খাওয়ার জন্য। কাকেরাও তাই, কিন্তু কাকেরা তো আর মাটির মধ্যে থাকবে না, ওরা ডালে বসে আছে। সে ডাল থেকে পায়খানা পড়ে গেলে বিষ্ঠা যেটা, সেটা পড়লে কিন্তু অনেক অসুবিধা, তাই তাড়িয়ে দেওয়া হচ্ছে। বিনোদ কাকা খুবই তৎপর এই বিষয়ে, আর উনি কিন্তু তাড়িয়ে তাড়িয়ে দিচ্ছেন। রাস্তার দুই ধারে যেহেতু খাওয়ানো হচ্ছে, আমাদের সাইডে একটা ঢালাই রাস্তা মনসা মন্দিরের গা বেয়ে আছে, সেই রাস্তা দিয়ে যারা রাস্তার আরোহী বা অতিথি বা যা দূরান্তে যাচ্ছে তারা কিন্তু অন্য রাস্তা বেয়ে যাচ্ছে। আর আমাদের মেন ঢালাই রাস্তাটা জুড়ে বসিয়ে দেওয়া হয়েছে। তিনটে ব্যাচ কিন্তু প্রায় খাওয়ানো হয়ে গেল, চতুর্থ নম্বর ব্যাচটা পড়েছে এখন।
প্রত্যেক আমাকে আমার দুই বোন বসে আছে, ওরাও কিন্তু মৎস্য খাচ্ছে, তাই ওরা আমাকে টাটা দিল, হাই জানালো, আমার বন্ধুদেরকেও টাটা জানালো। তো আমি এখন সীতারাম ঘোষের বাড়ির ভিতরে প্রবেশ করব, যিনি এই মহোৎসব, এই মহতি কাজে নেমেছেন, যিনি এই মহতি একটা সুন্দর গৌরাঙ্গ সেবা, মহাপ্রভুর নামগান এবং কৃষ্ণের নামগান, কৃষ্ণ সেবার একটা বিশাল আয়োজন করেছেন। ওনার বাড়িতেই এখন প্রবেশ করছি। এটা রন্ধনশালা, ভাতটা নামছে এক কড়াই। উনুন কাঠের জ্বালানি, আমাদের গ্রাম বাংলায় প্রচুর কাঠ শুকনো পাওয়া যায়, মরা গাছগুলো কাটা হয়, বাঁশ কাটা হয়, সেখান থেকে কিন্তু এই কাঠের জ্বালানি যে কোনো খাবার কিন্তু খুব সুমিষ্ট হয়। আর সবাই হাতে হাত লাগিয়ে দেয়, পাড়ার গ্রামের সব মানুষ, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেক কিন্তু হাতে হাত লাগিয়ে দেওয়া হয়, লাগিয়ে দেয়। কিন্তু এখানে সব ট্রেগুলো প্রায় ফাঁকা, আমাদের খাবার প্রায় শেষের পর্ব, শেষের দিক। আর ভিতরে চলছে harinam sangkrritayan, তো আপনারা শুনতে থাকুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
গোপালটা কালকে চান করে কেমন লাগছিল আর আজকে কেমন লাগছে তোমার গোপাল?
Hare Krishna, Hare Krishna,
তো এটা আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মন্দির, সীতারাম ঘোষ উনি করেছেন। খুবই শ্রদ্ধা ভক্তির মধ্যেই কিন্তু ওনার আরাধনা করেন। নিত্য নৈমিত্তিক ওনার কিন্তু ধূপ শলকা এবং সেবা সব কিন্তু উনি করান, সুন্দরভাবে সুসজ্জিত।
প্রভুর চরণে যেমন প্রণামীর থালায় টাকা পয়সা দিয়েছেন, এদিকে এই চাল, আলু, শাকসবজি, গ্রামের মানুষ তো অনেকে অনেক রকম ফসল বা শাকসবজি লাগান, প্রত্যেকে কিন্তু দান করেছেন। সেই দানের ওপর কিন্তু মহোৎসবটা হচ্ছে এবং একাংশে সীতারাম ঘোষ উনি কিন্তু নিজের কাঁধেই সমস্ত দায়ভার নিয়েছেন মহাপ্রভুর সেবার জন্য, ভগবানের সেবা এবং ভক্তের সেবার জন্য। উনি কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরেও সুন্দরভাবে আয়োজন করেছেন এবং হরিনামের দলটি দেখুন কি সুন্দর শ্রীমধুর কণ্ঠে শ্রীকৃষ্ণের নাম গান গেয়ে চলেছেন, অষ্টপ্রহর গান নাম। এটা কিন্তু মানে গতকাল রাত্রি সন্ধ্যা, হ্যাঁ ঠিক ওই 6টা 6:30 নাগাদ আরম্ভ হয়েছে, এখন চলছে। ঠিক আজকে কিন্তু সন্ধ্যে 6টার সময় মিলন গান হবে, আমরা আবির খেলায় মেতে উঠব। এবং কৃষ্ণ অনুরাগী ভক্ত সকল দেখুন কৃষ্ণের প্রণামী থালায় শ্রীকৃষ্ণের চরণে কিন্তু দেখুন ষষ্ঠাঙ্গে প্রণাম এবং অনুদান দিলেন, মানে দান করলেন টাকা পয়সা, চাল ডাল। গ্রামের মানুষ এইসব দিয়েই তো আমাদের পাঁচে ফুলে সাজি ভরে এবং সেইভাবেই কিন্তু এই অনুষ্ঠানটি চলছে। আর মহোৎসব মানেই কিন্তু একটা দান। তো এই মহতি দানের ওপরই কিন্তু যে কোনো মহোৎসব বা আমাদের ভক্তিমার্গের যে ভক্তিমূলক যে কোনো আচার অনুষ্ঠানগুলো করি না কেন, আমাদের খুব সুন্দর স্বাচ্ছন্দ্যই হয়ে থাকে। এবং ভক্তদের এই যে ভক্তি, ভক্তি ভগবান বলে না, যেখানে প্রচুর প্রচুর ভক্ত এবং তাদের সেই ভক্তিগুলো সংমিশ্রিত হয়, যে কোনো কাজ অনায়াসে হয়ে যাবে বন্ধু। আর আমাদের যে কোনো আচার অনুষ্ঠান, যে কোনো আমাদের বিবাহ বলুন, অন্নপ্রাশন বলুন, বা যে কোনো আমাদের বিলাসবহুল জীবনযাত্রায় যে কোনো অনুষ্ঠানই বলুন না কেন, আমাদের জন্মদিন বলুন, সেই সমস্ত অনুষ্ঠানের থেকে এই যে ভক্তিমূলক আমাদের যে কৃষ্ণ ভগবানের সেবা, ভক্তের সেবা, এর অনন্যতা, এর যে মাধুর্যতা, তার কিন্তু কোনো তুলনাই হয় না। তো দেখুন ধেই ধেই করে নাচছে শ্রীকৃষ্ণের নামের গুণ দেখুন। এই একটা নৃত্য কিন্তু আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেক কিন্তু নেচে মানে এই যে উদার মনোবৃত্তি, মনের মধ্যে কতটা ভক্তির ভাব জাগে তবেই সে কিন্তু এভাবে দুহাত প্রসারিত হয়ে নাচতে আরম্ভ করে। দেখুন এই কাকিমাটা কিন্তু উনি কিন্তু নাচতে আরম্ভ করেছেন। এখানে কোনো মান লজ্জা কোনো কিছু নেই, কিন্তু সব তো ভগবানের শ্রীচরণে অর্পণ করি, তবেই তো আমরা এভাবে স্বেচ্ছায় হরিধ্বনির সঙ্গে সঙ্গে আমরা বাহু তুলে নাচতে লাগি, তাই না? তো আমাদের এইভাবে কিন্তু আমাদের জীবন যেমন স্বতঃস্ফূর্তভাবে হেসে ওঠে, আনন্দের দোলায় উদ্ভাসিত হয়, তাতে আমাদের অনেক রোগ, তাপ, অনুতাপ, মান, অভিমান সব দূরে সরে চলে যায়।
তো ভিডিওটা দীর্ঘায়িত না করে ভিডিওটা এখানে রাখলাম। পরবর্তী অংশ দেখার জন্য আমাকে একটা সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রীকৃষ্ণ।